ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মিথুন রাশির বন্ধুদের জন্য জানুয়ারী 2025 কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। এ মাসে যে গোচর হতে যাচ্ছে সে সম্পর্কে আলোচনা করব আগে, তারপরে বিস্তারিত ইনফরমেশনের দিকে যাব। আর আগে আপনাকে বলি, আপনার যে রাশিচক্র আছে, আপনার যে নিজের যে রাশিচক্র আছে জন্মপত্রিকা, তাতে যে দশাগুলো চলছে সেই দশাগুলো সম্পর্কে সঠিক ধারণা যদি থাকে তবেই এই রাশিফল থেকে আপনি কিছু বেনিফিট পেতে পারেন। আদারওয়াইজ ভুলভাল হতে পারে, তাই সতর্কতার দরকার আছে। কেন আপনার রাশিচক্রই সঠিক কথা বলবে। সেখানে যেগুলো বলা হচ্ছে যে এই ঘটনাগুলো ঘটতে পারে, এই কোনো ঘটনা ঘটবার সম্ভাবনা থাকবে এই পিরিয়ডের মধ্যে, তো সেটা তো হয় না। তখনই ঘটে যখন এই যে গোচর বলা হচ্ছে, গোচরেতে যে সময়গুলো বলা হচ্ছে, যে সময় যে দিনে বা যে দিনের যে রাশিফলগুলো বলা হয়, দৈনিক রাশিফল, সেই সময় যখন যে যে ঘটনাগুলো বলা হয় সেগুলো যখন আপনার ওই নিজস্ব যে রাশিফলের যে দশাগুলো চলছে সেই দশাগুলো সঙ্গে ম্যাচ হয়, তখনই সেই ফলগুলো ঘটনাগুলো ঘটে। তো এটা মাথায় রাখবেন। তাই আগে আপনার রাশিচক্র সম্পর্কে সমগ্র ধারণা নিশ্চিতভাবেই রাখবেন, তাতেই আপনার ক্ষেত্রে বেনিফিট প্রাপ্তির সুযোগ থাকবে বেশি। চলুন আলোচনায় যাওয়া যাক। আপনার রাশি বা লগ্নভাবে তো কোনো গ্রহ থাকছে না, রাশি অধিপতি ষষ্ঠভাবেতে থাকবে এবং ষষ্ঠ ভাব থেকে 4 তারিখে আপনার সপ্তম ভাবেতে গমন করে যাবে। মঙ্গল অ্যাজ it is বসে আছে দ্বিতীয়ভাবে রেট্রোগ্রেড অবস্থায়, বৃহস্পতি আপনার দ্বাদশ ভাবেতে রেট্রোগ্রেড অবস্থায় বসে থাকছে। চতুর্থ এবং চতুর্থ ভাবেতে যেরকম অ্যাজ it is Ketu বসেছিল, দশমেতে রাহুও বসে থাকছে। অপরদিকে রবিদেব সপ্তম ভাবেতে থেকে আপনার অষ্টম ভাবেতে গমন করে যাবে 14 তারিখ থেকে। আর শনিদেব শুক্রদেবের অবস্থান থাকছে আপনার নবম ভাবেতে। শুক্রদেব 28 তারিখে আপনার হচ্ছে গিয়ে শুক্রদেব গমন করছে আপনার হচ্ছে গিয়ে দশম ভাবেতে। এই হচ্ছে গিয়ে গোচর হতে যাচ্ছে। আর বুধের তো গোচর হতে যাবে, বুধের গোচর তো 4 তারিখ থেকে ধনুরাশিতে যাবে, তারপরে আপনার অষ্টম ভাবে তো গমন করবে বটে লাস্টের দিকে। তো এই হচ্ছে গোচর। গোচরের ক্ষেত্রে আমরা যদি বলি, আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে যদি আলোচনা করা যায় তাহলে দেখা যাচ্ছে, দেখুন আপনার রাশির অধিপতি আপনার কোথায় থাকছে? আপনার প্রথমে থাকছে আপনার ষষ্ঠভাবে, তারপরে সপ্তম ভাবেতে গমন করে যাচ্ছে। তো এটা তো দেখে আপাতত বোঝা যাচ্ছে যে ভালোর দিকে যাবে, নিশ্চিতভাবে সুস্বাস্থ্যের অধিকারী হতে যাচ্ছেন, ভালো। কিন্তু 25 তারিখের পরে অষ্টম ভাবেতে গমন করে যাবে আপনার হচ্ছে গিয়ে বুধদেব। তখন কিন্তু আপনার পায়েতে ব্যথা, উরুতে ব্যথা, মাথার যন্ত্রণা, নার্ভের প্রবলেম এগুলো দেখা দিতে পারে। নবম ভাবেতে যে আপনার এই শনিদেবের যে অবস্থান থাকছে, এই কারণের জন্য আপনার স্বাস্থ্য মোটামুটি ঠিকঠাক থাকার দরকার ছিল, দরকার আছে। তবে বৃহস্পতি দ্বাদশ ভাব থেকে বসে আপনার এই ষষ্ঠ ভাবটাকে দেখতে থাকবে, আপনার চতুর্থ ভাবকে দেখবে, আপনার অষ্টম ভাবটাকে দেখতে থাকবে। তো এই কারণের জন্য আপনাদের যাদের ইএনটির কোনো প্রবলেম আছে না, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি হতে পারে। হার্টের প্রবলেমের ক্ষেত্রে সমস্যা তৈরি হতে পারে, হাঁটা চলার ক্ষেত্রে একটু সমস্যা হবে, ঘুমের ব্যাঘাত হতে পারে, স্থূলতা সংক্রান্ত কোনো রোগ থাকলে, মানে যাদের অনেকটা ফ্যাট আছে আর কি, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা দেখা দিতে পারে, এটা দেখা যাচ্ছে। চলুন অর্থ সংক্রান্ত কিছু ব্যাপার দেখি আমরা। অর্থের জায়গাতে দেখুন আপনার রাহুর দৃষ্টি পড়ছে এবং মঙ্গল সেখানে তো বসে থাকছে রেট্রোগ্রেড অবস্থায়। আর দ্বাদশ আপনার দ্বিতীয় একাদশে বসে আছে কিন্তু আপনার বৃহস্পতিদেব। কিন্তু ঘটনাচক্রে দেখুন আপনার রাশির দ্বাদশে কিন্তু বসে আছে, দ্বিতীয় দশমে বসে, একাদশে বসে আছে বৃহস্পতি, দ্বিতীয়ের একাদশের বৃহস্পতি কিন্তু আপনার রাশির দ্বাদশে কিন্তু বৃহস্পতির অবস্থান থাকছে। তো এই কারণের জন্য কঠোর হয়তো পরিশ্রম করবেন, কঠোর কঠিন পরিশ্রম করবেন, তার মধ্যম গতির একটা লাভ আপনি কিন্তু পেতে যাচ্ছেন, সেটাও কিন্তু কম না, অনেকটা বেশি, অনেকটা বেশি। অর্থ কোনো কোনো ক্ষেত্রে ক্রমাগত আপনার ব্যয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনাও থাকতে পারে, কিন্তু ব্যয়টাকে নিয়ন্ত্রণ যদি করতে পারেন অত্যন্ত ভালো হবে। আপনার যে পঞ্চমভাবে অধিপতি গ্রহ এবং আপনার দ্বাদশের অধিপতি গ্রহ সে কিন্তু শুক্রদেব, সেই শুক্রদেব কিন্তু নবম ভাবেতে বসে থাকছে। এটা আবার ইন্ডিকেট করছে আপনাকে অর্থ লাভ দেবার একটা ইঙ্গিত দিচ্ছে। আরামপ্রদ কোনো জিনিস, মানে আরামপ্রদ বা সাংস্কৃতিক কোনো কাজের ক্ষেত্রে থেকে ক্রিয়েটিভ কাজের ক্ষেত্র থেকে, সাংস্কৃতিক জগতের ক্ষেত্র থেকে, এডুকেশন সংক্রান্ত ক্ষেত্র থেকে কিছুটা লাভ ওঠানোর সুযোগ থাকবে। আর্থিক জায়গাটা সেক্ষেত্রে অনুকূল হওয়ার সম্ভাবনা থাকবে। সুযোগ সুবিধাগুলো আপনার ক্ষেত্রে আসবে এবং চাকরির যে পরিবর্তনের যোগ অনেক সময় থাকে, সেই পরিবর্তনের মাধ্যমে কোনো কোনো বন্ধুর ক্ষেত্রে আর্থিকভাবে গেন প্রাপ্তির সুযোগ থেকে যাবে। এবং বিদেশ সংক্রান্ত কোনো কাজের সঙ্গে যুক্ত হয়ে থাকলে, যারা IT সেলের সঙ্গে যুক্ত আছেন বা যারা বিডিং করে কাজকর্ম করেন অথবা যারা ফ্রিল্যান্সিং কাজের সঙ্গে যুক্ত আছেন, টাই আপ করে কাজকর্ম করেন বিভিন্ন কোম্পানির সঙ্গে, তাদের ক্ষেত্রে প্রভূত উন্নতি আর্থিক যোগ এবং আপনাদের ক্ষেত্রে থাকবে, এটা দেখা যাচ্ছে। এবারে আসি প্রেম সংক্রান্ত ক্ষেত্রে কি হতে পারে সে সম্পর্কে, বা সন্তান সুখের জায়গাটা কি হতে যাচ্ছে। দেখুন, প্রেমের মালিক যিনি আছেন তিনি হচ্ছেন কিনা যে আপনার শুক্রদেব, পঞ্চমের অধিপতি গ্রহ, দ্বাদশের অধিপতি গ্রহ নবমে বসে আছে। এটা পজিটিভ ভাইব্রেশন এবং শনির সঙ্গে বসে আছে বিশেষ করে এটা ইন্ডিকেট করছে আপনার প্রেম জীবনের ক্ষেত্রে ভাগ্য উন্নতির যোগ থাকছে, ভালো ফল পাবেন বলে মনে করছে। কিছু খরচ খরচা হয়, যদিও বা শনিদেব আপনার অষ্টমের অধিপতি, তাই একটু ছোটোখাটো সমস্যা বাধার সম্মুখীন এগুলো হবে, কিন্তু আলটিমেটলি আপনি গেইন করতে যাচ্ছেন, ভালো হবে সেটা দেখা যাচ্ছে। আর দাম্পত্য জীবনের ক্ষেত্রে একটু সমস্যা, প্রতিকূলতা হয়তো আপনাকে ভোগ করতে হতে পারে, তবুও বলবো আপনার বৃহস্পতিদেবের যে দৃষ্টিটা পড়ছে আপনার চতুর্থ ভাবের মধ্যে, বাড়ির মধ্যে, মানে আপনি যেখানে শোবেন ঘুমাবেন সেই জায়গায়, শান্তির জায়গাতে আপনার বৃহস্পতির একটা দৃষ্টি পড়ছে, রাহুরও দৃষ্টি পড়ছে বটে, সেই কারণে বলছি। এবং সপ্তমের অধিপতি গ্রহ কিন্তু আপনার বৃহস্পতি, সে দ্বাদশে বসে আছে। এটা কি করে, নিজেদের মধ্যে একটা হই হট্টগোল তৈরি করে, আবার বেড কমফোর্টও দেয়। আর এই মাসেতে যেহেতু প্রেমের অধিপতি গ্রহ নবম ভাবেতে গমন করে আছে, তাই খুব বেশি যে ডিস্টারবেন্স আপনার দাম্পত্যের ক্ষেত্রে হবেই এটা কিন্তু নয়, মোটামুটি অ্যাভারেজ চলতে থাকবে, ঠিকঠাক চলবে বলে আশা করছি আপনাদের মঙ্গল হবে। এবারে আসি আমরা আলোচনায় যে পারিবারিক বন্ধু বান্ধবদের সঙ্গে কী রকম ঘটনা ঘটতে পারে। নবমেতেও বৃহস্পতি, নবমে শুক্র এবং শনির অবস্থান থাকছে এবং এটা অনুকূল গ্রহ আপনাদের ক্ষেত্রে মোটের ওপরে যা দেখা যায়। বুধ আপনার চতুর্থ ঘরের অধিপতি গ্রহ, সে কিন্তু আপনার ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবেতে গমন করে গিয়ে পজিটিভ ভাইব্রেশনে নিয়ে চলে আসবে, এটা পজিটিভ হলো। সেক্ষেত্রে বলবো আপনাদের পারিবারিক মুহূর্তগুলো ভালো বা অনুকূল দিকে যাবে বলে আশা করছি ভালো হবে। পরিবারের সদস্যদের সঙ্গে মিলমিশ বজায় থাকবে। যেটা আগে দেখছিলাম যে বৃহস্পতি প্রবলেম এবং শুক্রের একটা, বৃহস্পতিদেবের ভালো দৃষ্টি, শুক্রের একটু প্রবলেম আছে, কিন্তু এইখানে যে ঘটনাটা ঘটতে যাচ্ছে সেটা আপনাকে পজিটিভিটি অনেকটা দিয়ে দেবে। আপনার রাশিপতি এবং চতুর্থপতি সপ্তমে গমন করলে ভালো হয়, দাম্পত্য জীবন ভালো হয়ে যাবে সেক্ষেত্রে।
মোটের উপরে ব্যবসা বাণিজ্য ভালোর দিকে যাবে, শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। চলুন বিস্তারিত আলোচনা করি আমরা। আমাদের এই মেন যে জায়গাটা দরকার থাকে সেটা হচ্ছে কর্মজীবন। কর্মজীবনে কি হতে পারে সে সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করা যাক। কর্মজীবনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, দেখুন আপনার কর্মপতি হচ্ছে বৃহস্পতিদেবের দ্বাদশে আছে এবং রাহু সেখানে বসে আছে। এটা ইন্ডিকেট করে যে বিদেশে চাকরি বাকরি করা, বিদেশে চাকরি বাকরি প্রাপ্তির সুযোগ, এগুলো ইন্ডিকেট করে। এখন ঘটনা হচ্ছে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ সেই হচ্ছে রবিদেব আপনার 14 তারিখের পরে অষ্টম ভাবেতে গমন করে দিয়ে বৃহস্পতির একটা দৃষ্টি পাবে। এটা একটা উল্লেখযোগ্য জায়গা তৈরি হতে যাচ্ছে। যদিও বা অবস্টাকেলের মধ্যে দিয়ে বিদেশে চাকরি বাকরির জন্য চলে যাওয়া বা বিদেশে ভ্রমণ করার একটা ব্যাপার ট্যাপার থাকবে, তবে <clears throat> যে কাজ করায় অ্যাকচুয়ালি যে চাকরি দেয় বা কাজ করায় সেটা হচ্ছে শনিদেব। শনিদেবের গুরুত্বপূর্ণ জায়গা তৈরি হয়ে আছে আপনার ক্ষেত্রে নবম ঘরেতে এবং শুক্রের সঙ্গে বসে আছে। তো সেক্ষেত্রে আমি বলবো বিদেশ ভ্রমণ জাতীয় জায়গাটা তৈরি হতে পারে। কর্মজীবনের ক্ষেত্রে বিশেষ কোনো সুযোগ সুবিধা আপনি পেতে যাচ্ছেন, সেটা অত্যন্ত ভালো। তবে চাকরিতে চাপ থাকবে, অনেকটা বেশি পরিমাণে চাপ থাকবে। পরিস্থিতিকে মোকাবিলা করার জন্য আপনাকে ঠিকমতো সতর্কতার সঙ্গে এগোতে হবে। আর যদি আপনি কোনো প্রশাসনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, অফিসিয়াল লেভেলে কাজকর্ম করেন, তাহলে আপনাকে কিন্তু এই মাসে অত্যন্ত কেয়ারফুলি চলতে হবে। তবে কিছুটা হতাশার পরে দেখবেন আপনার ধ্যান ধারণা চেঞ্জ হয়ে যাচ্ছে এবং আপনার কেরিয়ারের অগ্রগতির জন্য আপনি আপনার যে প্রচেষ্টাগুলো চালাবেন, যে প্ল্যানিংগুলো চালাবেন, সেই প্ল্যানিংগুলো আপনাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন এনে দেবে এবং সাফল্য পাবেন। IT sector, বিশেষ করে IT শিল্পের যে কাজকর্মগুলো আছে সেখানে যদি আপনি যুক্ত থাকেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। এবং সহকর্মীদের থেকে যদিও বা এই মাসেতে কোনো সুযোগ সুবিধা আপনি পাবেন না, কিন্তু বিলম্বিত যে আপনার বেতন বৃদ্ধি ব্যাপারগুলো থাকবে সেগুলো নিয়ে হতাশা করবেন না, কেন আপনার বেতন বৃদ্ধির সুযোগটা আসবে। এই মাসটা একটু হয়তো সেকেন্ড হাফে গিয়ে আপনার সেই সমস্ত সুযোগগুলো আসতে পারে। এবারে আসি যারা মিডিয়া সংক্রান্ত কাজকর্ম করেন, যারা প্রেস মিডিয়া সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, সিনে ওয়ার্ল্ড, গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো হবে। আইনি পেশার সঙ্গে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিছুটা ধাক্কা হয়তো হলেও সেখান থেকে সাফল্য পাবেন। স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে ভালো হতেই যাচ্ছে এবং উৎপাদন ভিত্তিক যা কিছু কাজকর্ম আছে তাদের ক্ষেত্রে সাফল্য প্রাপ্তির সুযোগ থাকবে। গবেষণামূলক কাজ বা উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বিজ্ঞান ভিত্তিক যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে চাকরি বাকরির ক্ষেত্রে ভালো ফলই পাবেন বলে আশা করছি। এই মাসটাতে খারাপ নয়। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রটা আমরা নিয়ে আলোচনা করব।
ব্যবসার ক্ষেত্রে দেখুন সপ্তমভাবে রবিদেব তো প্রথমে বসে থাকছে, সপ্তমভাবে বুধদেবেরও অবস্থান হবে। আপনার তৃতীয় পতির সঙ্গে আপনার চতুর্থ পতি এবং আপনার রাশিপতির একটা মিলন ঘটবে এখানেতে। এবং 15 তারিখের পর 14 তারিখের পরে অষ্টমভাবে তো রবিদেব গমন করবে, তখন সপ্তমভাবে তো একাকী বসে থাকবে, কিন্তু সপ্তমের অধিপতি দ্বাদশে বসে আছে, এটা মাথায় রাখতে হবে। তো সেক্ষেত্রে বলবো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মাঝারি ধরনের একটা সাফল্য আপনি দেখতে পাচ্ছি, ভালো হবে বলে মনে করছি, মাঝারি সাফল্য আপনি পাবেন। অংশীদার ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন তাহলে কিছুটা সমস্যার সম্মুখীন হতে পারেন, ক্ষতির সম্মুখীন হতে পারেন, একটু খেয়াল রেখে আপনাকে চলতে অনুরোধ করব, কেন চাপ থাকবে হয়তো। এই মাসেতে আপনার চিন্তা ভাবনার মধ্যে একটা নেগেটিভিটি হয়তো আসতে পারে, কেন ব্যবসা পরিচালনার ক্ষেত্রে ধৈর্য এবং বোঝাপড়ার মধ্যে একটা যে মিলমিশ থাকার দরকার আছে, সেইটা হয়তো আপনি নাও ফলো আপ করতে পারেন। তার ফলে আপনার ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ ডিসিশান নেওয়া সেটা ভুলভ্রান্তির দিকে চলে যেতে পারে। আমি আশা করব আপনি আগে থেকে জেনে যাচ্ছেন, ভুলভ্রান্তি কোনো করবেন না এবং একটা ব্যবসাকে অবিচলভাবে চালানোর জন্য নিজের মাথাটাকে স্থির রেখে এগোবার চেষ্টা করবেন, ভালো হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যতে এই মাসেতে কাউকে আর ইনক্লুড করতে যাবেন না, কারণ এমনিতেই আপনার হচ্ছে যারা মানে অংশীদারি ব্যবসা বাণিজ্য করেন তাদের অংশীদারদের মধ্যে ঝামেলা একটা লাগতে পারে, আবার নতুন করে ইনক্লুড করে সমস্যা তৈরি করবেন, এটা করতে যাবেন না এই মাসেতে। তবে আমি বলবো দেখছি যেটা, সেটা হচ্ছে বিলম্বিত যে লাভ ওঠানোর সুযোগ সেটা কিন্তু থাকবে, শেষের দিকে আপনার লাভ ওঠানোর সুযোগটা থাকছে, ভালোই মোটামুটি থাকবে বলে আশা করছি। শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, নবম ভাবটা তো অনেকটা স্ট্রেংথ ধরে বসে আছে, পঞ্চম ভাব মোটামুটি স্ট্রেংথ ধরে, পঞ্চমের অধিপতি গ্রহ আপনার হচ্ছে গিয়ে সপ্তম, আপনার হচ্ছে গিয়ে নবম ভাবেতে বসে আছে। তো সাফল্য আপনার এই মাসটাতে ভালোই দেখা যাচ্ছে। স্কুল কলেজে যারা পড়াশোনা করছেন ভালোভাবে শিক্ষকদের সাহায্য পাওয়ার সম্ভাবনা থাকবে এই মাসেতে, এবং আপনার যদি রেজাল্ট বেরোয়, রেজাল্টের ফলাফল আপনার ক্ষেত্রে ইতিবাচক হতে যাচ্ছে, ভালো হবে বলে আশা করছি। লোয়ার লেভেলে পড়াশোনা, হায়ার লেভেলে পড়াশোনা, হায়ার স্টাডিজের যে ব্যাপারগুলো আছে সেগুলোর ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা থাকছে। বিদেশে আন্তর্জাতিক ক্ষেত্রে অধ্যয়ন করার যে সহযোগিতা ঈশ্বর দেয়, সেই ঈশ্বর কিন্তু এই মাসে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করবে। গবেষণামূলক কাজের ক্ষেত্রে যারা এগোতে চাইছেন, বিদেশে যেতে চাইছেন, সেক্ষেত্রে অত্যন্ত ভালো হওয়ার সম্ভাবনা থাকছে, ভালো ফল পাবেন। প্রতিশ্রুতিবদ্ধ একটা জায়গা তৈরি হতে যাচ্ছে, ভালো ফল পেতে যাচ্ছেন, নিশ্চিত সাফল্য পাবেন। ছাত্রছাত্রী বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন।
এই মাসেতে যে দিনগুলো খুব খারাপ যেতে পারে, মোটের উপরে যা দেখছিলাম সেগুলো বলে দিচ্ছি, বাদ বাকি দিনগুলো আপনাদের ক্ষেত্রে ভালো হবে। খারাপ দিনগুলো আমি উল্লেখ করে দিচ্ছি, তাই গুলো একটু নোট ডাউন করে রাখবেন। 2 তারিখ, 3 তারিখ, 9, 10, 16, 17, 23, 24, 30, 31। 2, 3, 9, 10, 16, 17, 23, 24, 30 এবং 31 তারিখ। এই দিনগুলো মোটের উপর একটু সতর্ক থাকতে হবে আপনাদের, এটা মাথায় রাখবেন। বাদবাকি দিনগুলো মোটের উপর ঠিকঠাক চলবে বলে আশা করছি। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে ভালো ফল পাবেন। এর সাথে দৈনিক রাশিফল প্রত্যেক দিনই দিই, পঞ্চাঙ্গের ভিডিওটা দেখবেন, অবশ্যই কাজে লাগাবেন, কাজে লাগবে। ভালো ভালো থাকবেন, ভালো ফল পাবেন। চলুন এই পর্যন্ত রইল। অবশ্যই কমেন্ট লেখার জন্য চেষ্টা করবেন।